হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আপনাদের মাঝে একটা নতুন টেস্টনেট এয়ারড্রপ শেয়ার করবো, যেটার নাম হচ্ছে Cysic। তো প্রজেক্টটা মোটামুটি ভালোই আছে, ফান্ডিং হচ্ছে আঠারো মিলিয়ন ডলার। এবং আমরা যদি দেখি যে কোন কোন প্রজেক্ট তাদের এইটার মধ্যে ফান্ডিংটা প্রোভাইড করছে, তাহলে এখানে রয়েছে হ্যাশকি ক্যাপিটাল, ওকেক্স ভেঞ্চার্স, পলিচেইন ক্যাপিটাল। তো প্রজেক্টটা ভালোই আছে, ব্যাকএন্ডও ভালো আছে, সাপোর্টও ভালো আছে। এখন পরবর্তীতে যদি বাইন্যান্স আলফার মধ্যে না আসে, তাহলেই আশা করা যায় এখান থেকে ভালো একটা প্রফিট আমাদের হইতে পারে। তো এখানে আমরা হচ্ছে ফ্রিতে জয়েন করতে পারবো, প্লাস এখানে একটু হালকা পাতলা ইনভেস্টমেন্ট করে জয়েন করতে পারবো। তো দুইটাই দেখাবো আপনাদেরকে, যার যেটা আর কি ভালো লাগে ওরকমভাবে এখানে কাজ করবেন। ওকে, তো কীভাবে কি করতে হয় ওইটা বলি এখন। আপনারা হচ্ছে প্রথমত আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু অফারের লিঙ্ক পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্স থেকে অফারের লিঙ্কের মধ্যে ক্লিক করলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে আসবেন। এখানে হচ্ছে আপনারা জয়েন করে নেন, কারণ যাবতীয় বিভিন্ন এয়ারড্রপ বা এয়ারড্রপ আপডেট কিন্তু টেলিগ্রামের মধ্যে শেয়ার করা হয়। তো এটা ইম্পর্টেন্ট, আপনারা জয়েন করে নেন। এবং লিঙ্কের মধ্যে ক্লিক করলে কিন্তু টেলিগ্রামের এই যেরকম একটা পোস্টের মধ্যে আর কি নিয়ে যাবে, এই পোস্টের মধ্যে নিয়ে আসবে। তো এখানে জয়েন করার জন্য এই যে জয়েন টেস্টনেট যে লিঙ্ক আছে, এটার মধ্যে আগে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে তাদের মেইন যেই সাইট, টেস্টনেট সাইট, এখানে আমাদেরকে নিয়ে আসবে। তো এখানে কীভাবে কী করবেন ওইটা বলি। লিঙ্ক ওপেন করলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। তো এখানে অ্যাকাউন্টটা খোলার জন্য আমাদের দুইটা ওয়ালেট এখানে কানেক্ট করতে হবে। তো আপনারা অবশ্যই যারা মোবাইলের মাধ্যমে এটার মধ্যে জয়েন করবেন, আপনারা হচ্ছে কিউই বা মাইসেস, যে যেখানে হচ্ছে আপনাদের মেটামাস্কের এক্সটেনশন ওয়ালেট প্লাস হচ্ছে এখান থেকে কেপলার ওয়ালেট, এই দুইটা যাদের আছে, আমি হচ্ছে কেপলার ওয়ালেটের লিঙ্ক দিয়ে দিব, বা আপনারা হচ্ছে এক্সটেনশন ব্রাউজারে গিয়ে কেপলার লিখে সার্চ করলে কিন্তু এক্সটেনশনটা আর কি পেয়ে যাবেন। তো এই দুইটা ওয়ালেট আর কি লাগবে, প্লাস দুই জায়গার মধ্যে সেম অ্যাকাউন্ট থাকা লাগবে। মানে ধরেন এখানে যে মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করবেন না, এই সেম মেটামাস্ক ওয়ালেটের প্রাইভেট কিটা হচ্ছে আপনারা এই কেপলার ওয়ালেটের মধ্যে আগে ইনপুট করবেন, দেন দুই জায়গায় সেম ওয়ালেট থাকবে, তারপরে দুইটা এখানে কানেক্ট করবেন। এই যে উপরে এই পাশে কানেক্টের অপশন পেয়ে যাবেন, কানেক্টের মধ্যে ক্লিক করে এখান থেকে মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করবেন, তারপরে সেম ওয়ালেটেই কেপলারের মধ্যে ইনপুট করে দেন কেপলার ওয়ালেটটাও কানেক্ট করবেন। মানে দুইটা আলাদা ওয়ালেট, বাট অ্যাকাউন্ট কিন্তু একই থাকবে। আচ্ছা, তো এরকমভাবে এখানে অ্যাকাউন্টটা খুলবেন। আর অ্যাকাউন্ট খোলার সময় কিন্তু একটা কোড আর কি ইউজ করতে বলবে, রেফারেল কোড। তো অন্য কারোটা ইউজ করতে হবে, বা আমি হচ্ছে এখানে আমার যে রেফার কোড আছে ওইটা এখানে দিয়ে দিচ্ছি, এটা চাইলে আপনারা ইউজ করতে পারেন। তো এখানে রেফার কোডটা ইউজ করবেন, তারপরে কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ডান, আমাদের প্রপারভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে সোশ্যাল টাস্কের মধ্যে যাবেন। এখানে দেখবেন যে পাঁচটা মতন টাস্ক আছে, এগুলো কমপ্লিট করতে হবে। তো প্রথম টাস্ক হচ্ছে আমাদের কেপলার ওয়ালেট এবং ইভিএম ওয়ালেট, সেম ওয়ালেট আমাদের এখানে বাইন্ড করতে হবে। তো যেটা আগে বলছি যে দুই জায়গার মধ্যে সেম ওয়ালেট নেবেন, দেন দুইটা এখানে কানেক্ট করবেন, তো এটা হয়ে যাবে। আপনারা হচ্ছে ক্লেমের মধ্যে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে সেকেন্ড টাস্ক। প্রথম যে টাস্ক আছে না, এটা কমপ্লিট করার আগে কিন্তু নিচে সবগুলো কমপ্লিট করতে হবে, তারপরে গিয়ে আপনারা হচ্ছে এই প্রথম টাস্কটা কমপ্লিট করবেন। তো এটা পরবর্তীতে। তো এরকমভাবে সেকেন্ড টাস্ক কমপ্লিট করবেন। দেন তিন নম্বর টাস্ক হচ্ছে আমাদের claimed faucet for three consecutive days, মানে টানা তিন দিন আমাদের এখান থেকে ফসেট ক্লেম করতে হবে, যেটা আমি অলরেডি দুই দিন এখানে ক্লেম করছি। তো ফসেট ক্লেম করার জন্য এখানে যেই কলের মতন একটা অপশন পাবেন উপরের দিকে, এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে আপনারা চব্বিশ ঘন্টা পর পর জিরো পয়েন্ট ওয়ান করে সিওয়াইএস টোকেনটা, মানে ফসেটের টোকেন, ওইটা কি ক্লেম করতে পারবেন। এই পাশে যে কাউন্টডাউন হইতেছে এখানে ক্লেমের অপশন পেয়ে যাবেন। ক্লেমের মধ্যে ক্লিক করলে জিরো পয়েন্ট ওয়ানের মতন ফসেট ক্লেম হয়ে যাবে।
তো এরকমভাবে হচ্ছে টানা তিন দিন বা চার দিন, এখানে উপরে চার দেখাইতেছে বাট এখানে নিচে তিন দিনের কথা বলছে। আচ্ছা যতই হোক চার দিনই আপনারা ক্লেম করে এখান থেকে চেকের মধ্যে ক্লিক করবেন, দেখবেন যে এটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এরপর এখানে আমাদের টুইটার এবং ডিসকর্ড বাইন্ড করতে হবে। তো আপনারা আবার হচ্ছে এই যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসের মধ্যে ক্লিক করবেন, দেখবেন যে ইউজার পোর্টাল নামের একটা অপশন থাকবে, এটা হচ্ছে আমাদের প্রোফাইল। তো বলতে পারেন যে প্রোফাইলের মধ্যে ক্লিক করতে হবে, তো ক্লিক করবেন, দেন এখানে নিয়ে আসবে। এখানে নিচে আপনারা এরকম একটা অপশন পাবেন যে সোশ্যাল অ্যাকাউন্ট। তো এখানে ইমেল কানেক্ট করবেন, তারপরে টুইটার কানেক্ট করবেন, ডিসকর্ড কানেক্ট করবেন, এখানে কানেক্ট করার অপশন থাকবে। ক্লিক করলে ইমেলটাকে কানেক্ট করবেন, ইমেল সাবমিট দিবেন, তারপরে ইমেলটা ভেরিফাই করতে বলবে, একটা কোড যাবে ইমেলে, কোডটা সাবমিট করবেন, তাহলে কিন্তু এখানে ইমেল যেটা আছে এটা কানেক্ট হয়ে যাবে। তো এরপরে টুইটার জাস্ট কানেক্ট করবেন, ডিসকর্ড কানেক্ট করবেন, ডান হয়ে গেছে। তো এরপরে এখানে এসে যে টাস্ক আছে এগুলো আপনারা ক্লেম করে নেন। এখন এখানে হচ্ছে টুইটারের এবং ডিসকর্ডের এই দুইটা টাস্ক আপনারা কমপ্লিট করে এখান থেকে ক্লেম করে নেবেন। যদি টুইটার অ্যাকাউন্টকে ফলো করতে বলে তাহলে ফলো করবেন, হয়তো বা তিনটার মতন টুইটার অ্যাকাউন্টকে এখানে ফলো করতে বলতে পারে। তো ফলো করে এখান থেকে ক্লেম করে নেবেন, তারপরে তাদের ডিসকর্ড সার্ভারে জয়েন করে এখান থেকে ক্লেম করে নেবেন, ডান হয়ে গেছে আমাদের। তো এখন আমাদের একটাই কাজ বাকি, যেটা হচ্ছে যে ফসেট ক্লেম করা, যেটা আপনারা হচ্ছে চব্বিশ ঘন্টা পর পর এই জায়গা থেকে ক্লেম করতে পারবেন। তো এখন এখানে যে ফসেট ক্লেম করছেন না, এটাও দিয়ে কিন্তু আমাদের অ্যাক্টিভিটি করতে হবে। এটা কিন্তু জাস্ট হচ্ছে বেসিক টাস্ক বা সোশ্যাল টাস্ক বলতে পারেন। এখন আমরা হচ্ছে টেস্টনেটের টাস্ক করবো। এটা করার জন্য আবার প্রোফাইলের মধ্যে ক্লিক করে ইউজার পোর্টালের মধ্যে যাবেন, মানে জেনারেল যেটা আছে বা প্রোফাইল অপশন যেটা, এখানে আসবেন। তো এখানে যে ফসেটটা আপনারা ক্লেম করবেন সিওয়াইএস এই টোকেনটা পাবেন ফসেট ক্লেম করে। তো এই টোকেনটা হচ্ছে আমাদের এখানে কনভার্ট করে তাদের যেই মেইন টোকেন আছে, যেটা আপাতত টেস্টনেটের মধ্যে, পরবর্তীতে এই সিজিটি এটা হচ্ছে তাদের মেইন টোকেন, পরবর্তীতে মেবি এই নামেই টোকেন আর কি লিস্ট হবে। তো আমাদের এই ফসেট টোকেনটা কনভার্ট করে সিজিটি টোকেন করতে হবে, তারপরে টেস্ট টেকিং করতে হবে। কীভাবে কি ওইটা বলি, প্রথমত আপনারা যে ফসেট আছে ওইটা নেবেন প্রতিদিন, তারপরে কনভার্টের মধ্যে ক্লিক করে এখান থেকে একটা অ্যামাউন্ট দিয়ে সিজিটি টোকেনের মধ্যে কনভার্ট করবেন। তারপরে আচ্ছা আমি দেখাই দেবো এটা, এখানে আমি একটু হালকা একটা অ্যামাউন্ট দিই, যেমন আমার কাছে জিরো পয়েন্ট টু আছে, তো আমি জিরো পয়েন্ট ওয়ানের মতন দিই, কনভার্টের মধ্যে ক্লিক করে দেবো। দেন কেপলারের মধ্যে আমার পারমিশন যাবে, এখানে অ্যাপ্রুভ করলে কিন্তু এটা আমার এখানে সোয়াপ বা কনভার্ট হয়ে যাবে। এই যে এখানে কিন্তু এটা আমার কনভার্ট হয়ে গেছে, কনভার্ট হয়ে সিজিটি টোকেন হয়ে গেছে। তো এখন এটা আমি স্টেক করবো, স্টেকের মধ্যে ক্লিক করে এখানে একটা অ্যামাউন্ট দেবো। আগে হচ্ছে এখান থেকে ভ্যালিডেটরটা সিলেক্ট করতে হবে, এখানে ক্লিক করে আপনারা অলের মধ্যে ক্লিক করবেন, তারপরে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। সবগুলোর মধ্যে কিন্তু ফাইভ পার্সেন্ট আছে, মানে যেটা স্টেক করবেন ওইটা ফাইভ পার্সেন্ট আর কি বোনাস পাবেন। তো এখান থেকে একটা ভ্যালিডেটর সিলেক্ট করে এখান থেকে একটা একটা অ্যামাউন্ট দেবেন, পঁচিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট যে কোনো একটা দিয়ে স্টেকের মধ্যে ক্লিক করে কনফার্মেশন দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে ডান। তো এটা হচ্ছে আমাদের টেস্ট নেটের মধ্যে অ্যাক্টিভিটি। তো এটা আপনারা ট্রাই করবেন যে তিন দিন বা চার দিন পর পর করার, বা সাত দিনে একবার করার ট্রাই করবেন, কারণ এটাই কিন্তু আমাদের অ্যাক্টিভিটি বজায় রাখার একটা মাধ্যম। আর আপনারা দুই তিন দিন পর পর এসে ফসেটটা ক্লেম করেন, তো এরকমভাবে আপনারা ফ্রিতে এখানে আর কি কাজ করতে পারবেন। আপাতত আর কোনো কাজ কিন্তু এখানে নাই, বাট এখন আরেকটা কাজ আছে যেটা হচ্ছে একটু ইনভেস্টমেন্ট। এটা করলে আবার একটু বেনিফিট আছে, ওইটা বলি। এটা হচ্ছে নোড রান, তাদের একটা নোড আছে যেটা আমাদের রান করলে এখান থেকে আমাদের একটা কনফার্ম এয়ারড্রপ পাওয়ার চান্স আছে। আমি সরাসরি তাদের টুইটারের মাধ্যমে দেখাই। এখানে নিচে যে যে নোড রানের যে লিঙ্ক দিছি না, এখানে ক্লিক করলে তাদের এই টুইটার পোস্টের মধ্যে নিয়ে আসবে। এখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন কিভাবে নোডটা রান করতে হয়।
আর এটা বেনিফিট কি? বেনিফিট হইতেছে এই যে এখানে বলা আছে ওয়াই জয়েন নাও। তো এখানে বলছে যে airdrop to node runners is confirmed, মানে যারা এখানে নোড রান করবে তাদের জন্য কিন্তু এয়ারড্রপটা কনফার্ম হবে। তো আপনারা যদি শুধুমাত্র টেস্টনেটের মধ্যে এখানে কাজ করেন, অ্যাক্টিভিটি করেন, সোশ্যাল টাস্ক কমপ্লিট করেন, তাহলে কিন্তু দেখা যাইতেছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট চান্স থেকে আপনারা এখানে এলিজিবল হইতে পারেন, এয়ারড্রপ পাইতে পারেন। বাট যদি আপনারা এখানে নোড এটা বাই করেন, এখানে কিন্তু আবার বাই করতে হবে, এটা কিন্তু ফ্রিতে দিবে না, এটা বাই করতে হবে। তো এটা বাই করে যদি আপনারা নোড এটা রান করেন তাহলে আলাদাভাবে একটা অ্যাক্টিভিটি হবে, প্লাস আপনাদের কিন্তু একটা হাই লেভেলের চান্স থাকবে, দেখা যাইতেছে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট চান্স থাকবে এখান থেকে এয়ারড্রপ পাওয়ার। তবে এমন না যে সবাই পাবেন, আমি তা বলবো না। এখানে বলা আছে যে কনফার্ম পাবে, বাট আমি বলবো না। তো এটা অবশ্যই আপনাদের নিজের নিজের রিস্কে নিতে হবে যদি নেন। এখানে নোডের প্যাকেজ হচ্ছে যে এক মাসের প্যাকেজ আছে যেটা মূল্য হচ্ছে এক ডলার উনষাট সেন্ট। তো এরপরে তিন মাসের প্যাকেজ আছে যেটা মূল্য হচ্ছে ষাট ডলার সাতাত্তর সেন্টের মতন। তো এরপরে five months plus one month free, মানে পাঁচ মাসের প্যাকেজ প্লাস হচ্ছে এক মাসের মতন ফ্রিতে পাবেন। তাহলে হচ্ছে টোটাল ছয় মাসের প্যাকেজ, যেটা হচ্ছে বলতে পারেন যে আট ডলারের মতন। তো এত এগুলো কেনার দরকার নেই, আমার মতে তিন মাসের প্যাকেজটা বেস্ট হবে, কারণ একটু লং টাইমও আছে, আবার একটু আর কি বোনাস, এখানে কিন্তু আপনারা বোনাসও পাবেন। বাকি আপনারা চাইলে এক মাসের এটাও কিনতে পারেন যদি ফান্ড বেশি না থাকে। এবং এটা হচ্ছে আপনারা বেস ইথেরিয়ামের মাধ্যমে কিনতে পারবেন। তো কীভাবে কিনবেন ওইটা দেখাই। এই যে এই টুইটারের মধ্যে এসে আমি কিন্তু এখানে টুইটারের পোস্টের লিঙ্ক এখানে নিচে দিয়ে রাখছি, যাতে এগুলোর ডিটেলস আর কি আপনারা পড়তে পারেন। আর এখানে কিন্তু মেবি আলাদা একটা এয়ারড্রপ আর কি বেনিফিট পাইতে পারেন এটা রান করার মাধ্যমে, মানে বেনিফিট আছে, হ্যাঁ, যদি পরবর্তীতে তারা আবার বাটপারি না করে। আচ্ছা, তো এখান থেকে এই যে স্টার্ট now যে লিঙ্ক আছে না, এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, দেন আপনাদেরকে এই যে এরকম একটা জায়গার মধ্যে নিয়ে আসবে। ওয়েট, এরকম একটা জায়গার মধ্যে নিয়ে আসবে। উপরে দেখবেন যে কানেক্ট ওয়ালেট অপশন আছে, আমি ডিসকানেক্ট করে দেখাই যে কানেক্ট ওয়ালেট অপশন, কানেক্টের মধ্যে ক্লিক করে আপনারা হচ্ছে সেম মেটামাস্ক ওয়ালেট যেটার মাধ্যমে আর কি জয়েন করছেন ওইটা আর কি এখানে কানেক্ট করবেন। আচ্ছা, এখানে একটু ঝামেলা করতেছে, এই যে মেটামাস্ক, মেটামাস্ক সিলেক্ট করে সেম ওয়ালেট এখানে কানেক্ট করবেন, যেটার মাধ্যমে আপনার টেস্টনেটের মধ্যে কাজ করতেছেন। তো ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এরপর এখান থেকে প্যাকেজ সিলেক্ট করতে হবে। তো এক মাস বা তিন মাসে যেটাই সিলেক্ট করেন, তিন মাসের উপরে যাওয়ার দরকার নেই, এত ইয়া রিস্ক নেওয়ার দরকার নেই। আমার মতে তিন মাসেরটাই বেস্ট, কারণ মিডিয়াম রেঞ্জের মধ্যে আছে। বাকি আমি এক মাসেরটা কিনবো, আপনাদের যেটা আর কি মনে চাই। তো এখানে ওইটা সিলেক্ট করে আর এখান থেকে এই যে অটো রিনিউ, এটা হচ্ছে আপনারা অফ করে নেবেন। দেন এখান থেকে এই যে লঞ্চ নোড এখানে ক্লিক করে দেবেন, কনফার্মের মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে ক্রিপ্টো সিলেক্ট করবেন, কারণ আমরা হচ্ছে ক্রিপ্টোর মাধ্যমে এখানে এটা করব। তো এরপরে এখান থেকে বেস ইথেরিয়াম যেটা আছে না, বেস ইথেরিয়াম, এটা সিলেক্ট করবেন। দেন এখানে আর আলাদা একটা জায়গার মধ্যে নিয়ে যাবে। ওয়েট, আমি আপনাদেরকে দেখাই, আমার অলরেডি বাই করা আছে, আমি জাস্ট এমনিতে দেখাই। এরকম নিয়ে আসবে। তো এখান থেকে না জানি আমার আবার অটোমেটিক্যালি এটা ক্লেম হয়ে যায়। আচ্ছা ওয়েট, দেখি যে কি আসে। আচ্ছা, এখানে নিয়ে এসেছে, বাট এখানে নেওয়ার আগে আপনাদেরকে ওয়ালেট সিলেক্ট করতে বলবে যে কিসের মাধ্যমে পেমেন্ট করবেন। তো এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করবেন, দেন এরকম স্টেপের মধ্যে নিয়ে আসবে। তো এখানে পে নেওয়ার মধ্যে ক্লিক করে মেটামাস্ক থেকে কনফার্মেশন দিলে কিন্তু বাই করা হয়ে যাবে। তো আমার অলরেডি বাই করা আছে, আমি বাই করবো না। যখন বাই করবেন তখন এই যে মানে বাই করা তো হয়ে গেছে। তো এরপর এখানে আমাদের তিরিশ মিনিটের মতন ওয়েট করতে হবে। তিরিশ মিনিট লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মতন এখানে লাগতে পারে। তো এরকম একটু ওয়েট করবেন, এখানে এখানে একটু লোড নেবে। লোড নেওয়া শেষ হইলেই যে এরকম দেখাবে যে success, please note that we have already reserve ইনস্ট্যান্স অ্যান্ড স্টার্টেড নোড, মানে আমাদের নোড কিন্তু এটা রান হইতেছে। তো আমাদের কাজ শেষ, আমাদের আমাদের নোড বাই করা হয়ে গেছে। এখন এটা চেক করবেন কিভাবে? চেক করার জন্য আপনারা হচ্ছে আবার Cysic যেই প্ল্যাটফর্ম আছে এখানে আসবেন, তারপরে এই যে Cysic পোর্টাল এখানে যাবেন, এখানে আসার পরে ড্যাশবোর্ডের মধ্যে আসবেন। তো এরপর একটু নিচের দিকে যাবেন, এখানে দেখবেন যে আচ্ছা ওয়েট, আচ্ছা এখান থেকে এই যে নিচে সরি উপরে এই যে ভেরিফায়ার Cysic পোর্টালের মধ্যে এসে ড্যাশবোর্ডের মধ্যে এসে ভেরিফায়ার, এখান থেকে যে ডিটেলস যে লেখাটা আছে না, ডিটেলসের মধ্যে ক্লিক করবেন। দেন এখানে আমাদের ওয়ালেটের অ্যাড্রেসটা দিতে হবে। তো যে ওয়ালেট কানেক্ট করছেন, যে ওয়ালেটের মাধ্যমে ওইটা বাই করছেন, ওই ওয়ালেটের অ্যাড্রেসটা এখানে সাবমিট করবেন। দেখবেন যে এই যে ওয়ালেটটা কিন্তু এখানে চলে আসবে এবং এখান থেকে স্ট্যাটাস পেন্ডিং আছে, মানে এটা কিন্তু এখনো অ্যাক্টিভ হয় নাই। আচ্ছা এইখানে আমার এখানে রেডি দেখাইতেছে, এখনও কিন্তু আমার এটা মানে ইয়া কি বলে ওটাকে স্টার্ট হয় নাই নোট যেটা আছে এটা। তো আমি দেখি আর একবার। আচ্ছা এখানে দেখাইতেছে যে আমার স্ট্যাটাস রেডি, মানে আমার বাই করা হয়ে গেছে, আর কোনো কিছু করতে হবে না। আচ্ছা এখানে পেন্ডিং আছে, এটা একটু পরে মেবি অটোমেটিকলি এখান থেকে অনলাইন চলে আসবে। অনলাইনের মধ্যে যখন আসবে তখন আপনাদের নোড এটা কাজ করা শুরু করবে, এটা অটোমেটিকলি হবে, কোনো কিছু মেবি করা লাগবে না। কারণ এখন বর্তমানে আমি যা দেখলাম এখানে সবারই কিন্তু পেন্ডিং আছে, হয়তো বা তাদের সার্ভারে কোনো সমস্যা বা হয়তো বা একটু সময় লাগবে এখান থেকে অনলাইন হইতে। এই যে সবারই কিন্তু পেন্ডিং, কয়েকজনের অনলাইনে যেরকম অনলাইন দেখাবে, হয়তো বা সময় লাগবে একদিন বা দুই দিনের মতন। তো আপাতত এটা এরকমভাবে এখানে কাজ করেন। আমাদের ফ্রি কাজ হচ্ছে এই সোশ্যাল টাস্ক কমপ্লিট করবেন, তারপরে ডেইলি হচ্ছে এখান থেকে এই যে ইউজার পোর্টালের মধ্যে গিয়ে এখান থেকে ডেইলি একটু আর কি ট্রানজেকশন করবেন, কনভার্ট করবেন, স্টেক করবেন। আর পেইড টাস্ক যেটা হচ্ছে আমাদের নোট বাই করতে হবে। তো এই আর কি, আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকে ভিডিওটা। তো এরকমভাবে এখানে জয়েন করে নেন, প্রজেক্টটা কিন্তু ভালোই আছে। এখন পরবর্তীতে দেখা যাক কি আসে এখান থেকে। এবং যদি আপনারা কোনো এয়ারড্রপের মধ্যে জয়েন করেন বাট পরবর্তীতে আপডেট যদি ফলো না করেন তাহলে কিন্তু কোনো লাভ নাই। তো আপডেট ফলো করার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করে নেন। তো এই ছিল আজকে ভিডিওটা। যদি আপনাদের কাছে ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওর মধ্যে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।